আমার পা হাঁটুতে এবং কোমরে অনেক ব্যথা পেয়েছি। তো ও আমাকে বারবার জিজ্ঞেস করছে, কাকিমা কোথায় কোথায় ব্যথা পেয়েছেন আমাকে বলেন, আমি মালিশ করে দিচ্ছি। ও আমার কথা মতো সব জায়গায় মালিশ করে দিচ্ছে। আমার ভীষণ ভালো লাগছে। ওর মালিশে আমার মনের মধ্যে উতাল পাতাল ঢেউ শুরু হলো। আমার কাছে মনে হচ্ছে কে যেন আমার নদীতে নৌকা বাচ্ছে আনমনে। আমি ওকে বারবার এখানে ওখানে মালিশ করার কথা বলছি আর আমার কথা মতো ও মালিশ করে দিচ্ছে। ওকে নিয়ে আমার চোখও যেন স্বপ্ন দেখতে শুরু করলো, আমার মনটাও ওকে নিয়ে ভাবতে শুরু করলো। কিন্তু ও এটা বুঝতে পারেনি আর আমিও ওকে এটা বুঝতে দেইনি। হঠাৎ আমার চোখের কোনায় ঘুম চলে আসলো। কিভাবে যে ঘুম চলে আসলো এটা বুঝতেও পারিনি। আমি ঘুমিয়ে যাওয়ার পর রবিন আমার রুম থেকে চলে যায়। এদিকে আমিও গভীর ঘুমে মগ্ন। হঠাৎ আমার কানের মধ্যে একটা শব্দ এলো। আমি ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে পড়লাম এবং আন্দাজ করতে লাগলাম এই শব্দটা কোথা থেকে আসলো। তারপর আমি খেয়াল করলাম আমার রুমের দরজা খোলা। হঠাৎ আমার মনে পড়ল আমার রুমে তো রবিন ছিল, কখন ও আমার রুম থেকে চলে গেল? ও আমার সাথে কোনো কিছু করেনি তো? এগুলা নিয়ে চিন্তা করতে লাগলাম। কিন্তু কানের মধ্যে একটা মেয়ের কণ্ঠ বারবার ভেসে উঠল। আমি বুঝতে পারলাম না কে এই মেয়েটা। আর মনে মনে চিন্তা করতে লাগলাম, এই বাসাতে আমি আর বৌদি ছাড়া তো কেউ থাকে না, তাহলে কে বারবার শব্দ করছে? আমি এটা বোঝার জন্য আমার রুম থেকে বের হয়ে গেলাম এবং এক সময় বুঝতে পারলাম দোতলায় কে যেন শব্দ করছে। তাই এটা বোঝার জন্য আমি সিঁড়ির উপর দিয়ে হাঁটতে লাগলাম। আমি চুপি চুপি পায়ে হাঁটছি। হঠাৎ খেয়াল করলাম রান্নাঘরের লাইটটা অন করা। আমি এটা দেখে আস্তে আস্তে এগিয়ে গেলাম। তারপর যা দেখলাম এটা কখনো বিশ্বাস করার নয়। এটা দেখে আমার চোখটা কপালে উঠে গেল। আসলে এটা আমি কখনো চিন্তাও করিনি। রবিন আর রবিনের মা কি যেন করছে। ছি ছি, মা ছেলে এসব করবে আমি ভাবতেও পারিনি। আর মায়ের সাথে এগুলা কিভাবে রবিন করছে? এই ছেলেকে এত খারাপ কখনো ভাবিনি আর কোনোদিনও চিন্তা করিনি বৌদি ছেলের সাথে এরকম করবে। ছেলেটা না হয় বকে গেছে, আর ছেলেটার বয়স তো এখন এগুলা করার, কিন্তু তাই বলে কি বৌদিও এগুলা করবে আর ছেলের সাথে সঙ্গ দেবে? এটা চিন্তা করতে করতে কখন যে আমি আমার মুখ দিয়ে একটা শব্দ করলাম বুঝতে পারিনি। আমার মুখের শব্দ শুনে ওরা ওদের কাজটা থামিয়ে দিল এবং ওরা খেয়াল করতে লাগলো আসলে কে ওদের দেখছে। হঠাৎ বৌদি বলে উঠল, আরে তুই এখানে কি করছিস? আমি বললাম, না কিছু না, এই তো তোমাদের শব্দ শুনে আমি এদিক দিয়ে আসছিলাম, হঠাৎ এটা দেখতে পাবো বুঝতে পারিনি।
আমার কথা শুনে বৌদি বলল, ও তাই নাকি? আমি বললাম, হ্যাঁ। এদিকে রবিন হাঁ করে আমার দিকে তাকিয়ে আছে, আর ওকে আমি দেখে হতভম্ব হয়ে পড়লাম, কারণ ওর ওইটা এত বড়। আসলে আমি বুঝতেও পারিনি ওর ওইটা যে এত বড়। ওইটা দেখে আমারও মনে মনে লোভ শুরু হলো। আমিও আর লোভ সামলাতে পারলাম না। আমিও মনে মনে চিন্তা করতে লাগলাম, রবিন যদি আমার সাথে এরকম খেলা করতো তাহলে কতই না ভালো হতো, কিন্তু এটা তো ওদের বুঝতে দেওয়া যাবে না। তাই আমি পিছন ফিরে আমার রুমের দিকে এগিয়ে যাচ্ছি। হঠাৎ বৌদি বলে উঠলেন, কোথায় যাচ্ছিস, এদিকে আয়। আমি বললাম, না, আমি আমার রুমে চলে যাচ্ছি, আমার মেয়েটা একা রুমে শুয়ে আছে। আমার কথা শুনে বৌদি বললেন, আরে পরে যাস, এদিকে আয়, আমার কথা শুনে যা। আমি বৌদির কথা শুনে একটু এগিয়ে গেলাম। তারপর বৌদি আমাকে বললেন, তুই খেলবি নাকি রবিনের সাথে? একথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি বৌদিকে বললাম, কি বলছেন এসব, আমি আপনার মতো এত খারাপ নাকি? আমার কথা শুনে বৌদি বললেন, আরে খারাপ কি না এটা তো আমি ভালোভাবেই জানি। তুমি যে ফোনের মধ্যে ফষ্টি নষ্টি করো এগুলা কিন্তু আমি জানি। আমি চাইলে কিন্তু তোমার স্বামীকে সব কিছু বলে দিতে পারি, কিন্তু কখনো বলিনি। আর সারা রাত রবিন তোমার রুমে কি করেছে, এখন এসেছো দুয়াপ তুলসী পাতার মতো কথা বলতে, তাই না? আমি বৌদির কথা শুনে একটু অবাক হয়ে তাকিয়ে রইলাম বৌদির দিকে। তারপর রবিন আমাকে বলল, কাকিমা তুমি ভয় করো না, আমি যদি তোমার সাথে খেলা করি তাহলে তুমি আমার সাথে প্রতিদিন খেলতে চাইবে। এই কথা শুনে রবিনকে বললাম, না আমি এগুলা পারবো না, আর তোমার কাকা যদি এগুলা জানে তাহলে আমার খবর আছে। আমার কথা শুনে রবিন বলল, কাকা কি করে জানবে যদি আমি মা আর তুমি না বলি? রবিনের কথা শুনে মনে মনে ভাবতে লাগলাম, রবিন যখন এত করে বলছে তাহলে আমি তো খেলতেই পারি, আর খেললে তো আর দোষ নেই। স্বামী যেহেতু বিদেশ, তো আমি এখানে খেললে স্বামী তো আর দেখতে পারবে না। আমি মনে মনে এটা ভাবছি। হঠাৎ রবিন বলে উঠল, কাকিমা তুমি তো এখানে কারোর সাথে খেলা করছো না, কিন্তু কাকা বিদেশে অনেকের সাথেই খেলা করে আর আমার সাথে মাঝে মাঝে ফোনে এগুলা বলে। ওর কথা শুনে আমি বিশ্বাস করতে চাইলাম না। তারপর রবিন আমাকে একটা ভিডিও দেখালো এবং ওর কাকা এবং অন্য একটা মেয়ের। এটা দেখে আমি আমার চোখকে বিশ্বাস করতে পারলাম না। তারপর রবিনকে বললাম, আচ্ছা তোমার কাকা যাই করুক, আমি এগুলা করতে পারবো না। এই বলে আমি আমার রুমের দিকে এগিয়ে আসছি। হঠাৎ কে যেন পিছন থেকে আমার হাতটা চেপে ধরলো। তারপর পিছন ফিরে তাকিয়ে দেখি বৌদি আমার হাতটা চেপে ধরে আছে। আমি বৌদিকে বললাম, বৌদি আমার হাত ছাড়ো। কিন্তু বৌদি হাত ছাড়তে চাইলো না। আমাকে বলল, তুমি পাড়ার মধ্যে এইগুলা গিয়া বলবা না, তুমি যেগুলা দেখেছো। আমি বললাম, না বৌদি, আসলে আমি এগুলা কাউকে বলবো না। রবিন আমাকে বলল, তাহলে আসো, আমিও তোমার সাথে খেলা করব। আমি বললাম, না আমি এগুলা করতে পারবো না। বৌদি আমাকে বলল, একবার খেলে দেখি, দেখ না কেমন লাগে, আমি তো প্রতিদিন খেলি, আমার ভীষণ ভালো লাগে, আর ওর খেলোয়াড়টাও বেশ বড়।
বৌদির কথা শুনে আমি বললাম, তাহলে তুমি খেলো, আমি এগুলা খেলবো না। কিন্তু বৌদি আমাকে একসময় জোরাজুরি করতে লাগলো, তারপর আর না করতে পারলাম না। তারপর রবিন আমাকে দিয়ে খেলা শুরু করলো। আমরা অনেকক্ষণ খেলাধুলা করলাম, আমার ভীষণ ভালো লাগলো। রবিন আমাকে বলল, কাকিমা এগুলা তুমি কাকাকে একদম বলবে না। আমি রবিনের কথা শুনে বললাম, আরে আমি এগুলা বলবো না, তুমিও বলো না তোমার কাকাকে, না হলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। রবিন আমাকে বলল, তুমি এখন কথা দাও প্রতিদিন আমাকে খেলতে দেবে। আমি বললাম, হ্যাঁ দেব, তোমার ওই খেলাটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমার কাকাও কোনোদিন আমার সাথে এভাবে খেলেনি। আমার কথা শুনে রবিন বলল, তাই নাকি? আমি বললাম, হ্যাঁ। এদিকে রবিনের মা দাঁড়িয়ে আমাদের খেলাটা উপভোগ করছে এবং নিজের হাত দিয়ে নিজেকে সান্ত্বনা দিচ্ছে। হঠাৎ রবিন বলে উঠল, মা আর তোমাকে একা একা সান্ত্বনা দিতে হবে না, কাকিরটা সেরে আসছি তোমার কাছে। তারপর রবিন ওর মার কাছে চলে গেল এবং আবার তারা খেলা শুরু করলো। আমিও ওদের খেলা উপভোগ করতে লাগলাম। আমার ভীষণ ভালো লাগলো ওদের খেলা দেখে। এভাবেই আমরা প্রতিদিন খেলাধুলা করি। আমরা এখন আর কেউ কারোর সাথে ঝগড়া করি না। আমিও রবিনকে এখন বকা দেই না, কারণ ও আমাকে সব সময় সুখ দেয়। আমি বরং ওর কাকার কাছ থেকে টাকা এনে ওকে দেই, আর ও সবসময় আমাকে সুখ দেয়। এদিকে বৌদিও আমাকে অনেক আদর করে, আর আমিও বৌদিকে অনেক আদর করি। তো এভাবেই আমাদের সংসারটা চলতে লাগলো। আমরা এখন অনেক সুখী, সবাই মিলে আমরা এখন খেলাধুলা করি আর আমরা অনেক এনজয় করি।